থার্টি ফার্স্ট নাইট পালন করা কেন হারাম, আমরা ছয়টি পয়েন্ট আলোচনা করব ইনশা আল্লাহ। এক নম্বর, থার্টি ফার্স্ট নাইট অর্থ কি? দুই নম্বর, থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস। তিন নম্বর, খ্রিস্টীয় সনের ইতিহাস। চার নম্বর, থার্টি ফার্স্ট নাইট কিভাবে আমাদের দেশে প্রচলিত হলো? পাঁচ নম্বর, থার্টি ফার্স্ট নাইট পালন করা কেন হারাম? ছয় নম্বর, থার্টি ফার্স্ট নাইটে আমাদের করণীয় বর্জনীয় কি? এক নম্বর, থার্টি ফার্স্ট নাইট অর্থ কি বলতে কি বোঝায়? থার্টি ফার্স্ট নাইট ইংরেজি শব্দ। থার্টি অর্থ ত্রিশ, ফার্স্ট অর্থ প্রথম, নাইট অর্থ রাত, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট অর্থ একত্রিশ এর রাত। ইংরেজি নতুন বর্ষকে বরণ করার লক্ষ্যে এই দিবস পালন করা হয়। বিভিন্ন দেশে এই দিনটিতে পাবলিক হলিডে পালন করা হয়। বিভিন্ন ধরনের উৎসবের পালনের মাধ্যমে মুখরিত করা হয় এই দিনটি। থার্টি ফার্স্ট নাইট হল খ্রিস্টীয় বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে একত্রিশ ডিসেম্বর দিবাগত রাত, পহেলা জানুয়ারির প্রথম প্রহর। একত্রিশ ডিসেম্বর এই দিনে রাত বারোটার পর থেকে সারা বিশ্বে শুরু হয়ে যায় উৎসব মুখর পরিবেশ। নতুন বছরকে বরণ করতে পালন করা হয় নানা ধরনের অনুষ্ঠান, আতশবাজি, নাচ ও নৃত্য ইত্যাদি ইত্যাদি।